Brilliant. Absolutely.
ভাইরে ভাই, এটা কি দেখলাম! বলের আঘাতে স্টাম্প মাঝখান থেকে ভেঙে দুই ভাগ, একটি মাটিতে পোতা, অপরটি পড়ে আছে ঘাসের উপর। হ্যাঁ দর্শক, এমনই বিরল ঘটনা দেখা গেল ইংল্যান্ডে। দুর্দান্ত সব ইয়র্কার ডেলিভারিতে ব্যাটারদের ভড়কে দেওয়ার ঘটনা নতুন নয়। এমনকি অতীতে পেসারদের গতির তোপে স্টাম্প কিংবা ব্যাট ভাঙার নজিরও দেখা গেছে। এবার অবিশ্বাস্য এক ইয়র্কার বলে স্টাম্প মাঝ বরাবর চিরে দুই ভাগ হওয়ার দৃশ্য দেখা গেছে ইংল্যান্ডের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ভাইটালিটি ব্লাস্টে। বলটি করেছেন সামারসেটের অস্ট্রেলিয়ান পেসার রাইলি মেরেডিথ। ভাইটালিটি ব্লাস্টে সামারসেটের দেওয়া 226 রানের লক্ষ্য তাড়ায় তখন ব্যাট করছিল এসেক্স। ইনিংসের তৃতীয় ওভারে চতুর্থ ডেলিভারিটা অনেকটা ফুলটস ইয়র্কার দেন মেরেডিথ। আগ্রাসী মেজাজে এগিয়ে এসে খেলতে গিয়ে বোল্ড হয়ে যান এসেক্সের মাইকেল পেপার। তখনই ক্রিকেটের বিরল দৃশ্যের দেখা মেলে। স্টাম্প মাঝখান থেকে চিরে দুই ভাগের একটি মাটিতে পোতা, অপর অংশ ঘাসের ওপর পড়ে আছে। ওই আউটের মধ্য দিয়ে শেষ হয় পেপারের 10 বলে 13 রানের ইনিংস। এরপর বিপর্যয় শুরু হয় এসেক্সের ব্যাটিং লাইন আপে।